নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে 23শে জানুয়ারি, আমরা সবাই জানি আজ নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। তো আজকের দিনটা সারা ভারতবর্ষ জুড়ে খুব সুন্দরভাবে সেলিব্রেট করা হয়। বিভিন্ন স্কুল, কলেজ, অফিস, ক্লাব, পাড়া সব জায়গাতেই সেলিব্রেট করা হয়। আমাদের স্কুল কলেজেও হতো, সকালে পতাকা উত্তোলন, তারপর ছোটো বড় অনুষ্ঠান এসব হতো। সেরকম আজকে আমাদের এখানেও অনুষ্ঠান আছে, আমাদের পাড়ায় পতাকা উত্তোলন আছে, তারপর আমাদের রমন্নাতেও পতাকা উত্তোলন আছে। তো সেখানে আমরা যাব এখন। আজকে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনের সাথে সাথে কিন্তু আরও একটা স্পেশাল ডে আমাদের কাছে, কারণ আজকে আমাদের জেঠুর জন্মদিন। তো জেঠুকে তোমরা সবাই চেনো, কারণ আমার বহু ভিডিওতে বহুবার তোমরা জেঠুকে দেখেছো। তো আজকে আবারও দেখতে পাবে, আজকে জেঠুর জন্মদিন। তো জেঠুকে একটা ছোটোখাটো কিছু গিফট দেওয়ার ইচ্ছে আছে আমাদের। তো আজকে যেহেতু মিষ্টি পাপারও অফিস ছুটি, সেজন্য ফার্স্ট আমি রেডি হয়ে বেরোবো মিষ্টি পাপার সাথে জেঠুর জন্য একটু গিফট, ফুল মিষ্টি এগুলো কিনতে। তারপর হয়ে গেলে রমন্নায় সোজা চলে যাব, গিয়ে তারপর তোমাদের দেখাবো ওখানে অনুষ্ঠানটা কী করে হচ্ছে। চলো তাহলে আজকে বেরোই, খুব বেশি দেরি করব না, তারপর তোমাদের সাথে গিয়ে কথা হবে। আমরা চলে এসেছি রমন্নায়। এখানেও অ্যারেঞ্জমেন্ট প্রায় কমপ্লিট, কিন্তু জেঠু এখনও এসে পৌঁছয়নি। এসব দিনগুলোতে জেঠু একটু ব্যস্ত থাকে, যেহেতু অনেক জায়গায় পতাকা তোলার ব্যাপার থাকে। তো এই সুযোগে আমিও গেছিলাম, জেঠুর জন্য ছোট্ট একটু গিফট নিয়ে এসেছি, কারণ বললাম আজকে জেঠুর জন্মদিন, সেই জন্যই দেওয়ার জন্য নিয়ে এসেছি। ওই জেঠু প্রায় চলে এসেছে, দেখো এখন আমাদের অনুষ্ঠানটা শুরু হবে।
Happy birthday to you, birthday.
এই শোনা, হ্যাপি birthday বলো, আসো আসো আসো।
দাদুকে দাও।
দাদুকে বলো। ও বজরংবলী সেজে দাঁড়িয়ে আছে, দেখেছো?
দাও দাদুকে দাও।
দাদুকে হ্যাপি birthday বলো। দাদুকে দাও, রোজটা দাও, দাদুকে রোজটা দাও।
এটা কে মাখেছে? আসো।
ও জেঠু, ওই যে রোজটা নাও আগে।
Rose, where is rose?
Happy birthday বলো, হ্যাপি birthday বলে দাও দাদুকে।
আমি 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 তোমাকে দিলাম, শোনো তুমি এইটা
সুভাষ যেমন ছড়িয়ে পড়েছে চারিদিকে, সেই রকম ছড়িয়ে পড়েছে আমাদের বড়দা।
এই আমার একটা ফটো তুলে দাও না।
ও আমি তুলে দিই, দাঁড়াও।
মা, তুমি আগে দাও।
ও সেই বজরংবলী হয়ে গেছে।
দাও, ফুল দাও। নমো করো, নমো করো, দুহাত দিয়ে নমো করো।
ওকে বজরং বলি হওয়ার তুমি না?
না,
আরে ও ওইসব ঠাকুর ঠাকুর,
ওই ছোট ওই বজরংবলীর ইয়েটা দেখে না,
ওই যে ঠাকুর ঠাকুর ভালোবাসে না।
আগে ছোটা ভীম, বজরংবলী এগুলো দেখে কার্টুন।
এই সবাই ফুল দাও।
চলো।
সবাই এইদিকে মুখ করে ঘুরে ওইদিকে দাঁড়াও, দাঁড়াও ওখানে।
এই জুতো খুলি। ও মা, এখানে দাঁড়াও।
আমার কাছে দাঁড়া, আমার কাছে দাঁড়া।
আচ্ছা, জাতীয় সঙ্গীত।
জনগণ মন অধিনায়ক ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, ইন্দো হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
এবার ওখানকার বাচ্চাদের মধ্যে লাড্ডু বিতরণ করা হচ্ছে। আমার মিষ্টি ভেবেছিল যে এটা বোধহয় প্রসাদ, ও কিন্তু লাড্ডু খায় না, কোনো মিষ্টিই খায় না ও। তো আমাকে বললো, মা আমি একটু প্রসাদ খাবো, সেই জন্য ওকেও মা একটা দিয়েছে। শুধু সব বাচ্চাগুলো নিচ্ছে বলে ও আনন্দে নিয়েছে, কিন্তু ও খায় না। এখন চলছে বাচ্চাদের মধ্যে লাড্ডু বিতরণ।
এই যে লাড্ডু,
এই যে লাড্ডু
তুমি খেয়েছো?
এই যে এই যে টুকটুকি
কি দেবো?
কে খাবে আর? কেউ খাবে না, কেউ খাবে না।
আমি খাই না, আমি খাই না, আমার গা পাকায়।
দাদুকে
দিয়েছে দাদু, আবার ওকে ফেরত দিয়েছে।
ও আবার আমাকে দিয়ে দিয়েছে, আন্টি তুমি না, বলছি না বাবা দেয়নি। নেতাজি সুভাষচন্দ্র আমাদের কি বলবো, যেমন বিবেকানন্দ আমাদের আইকন, নেতাজি সুভাষচন্দ্র আমাদের আইকন, যার আত্মত্যাগ এবং নেতাজি নেতাজি, তিনি সারা জীবন আমাদের কাছে নেতাজি হয়েই থাকবেন। এবং স্বাধীনতার পিছনে তার যে আত্মত্যাগ, এটা ভারতবর্ষ যতদিন থাকবে তিনি ততদিন থাকবেন। এবং যুব সমাজ তাকে দেখে আজও এই দিনটা অন্তত যেভাবে পালিত হয় এভাবেই পালিত হবে এবং সারা জীবন তিনি ভারতবাসীর কাছে এরকমই পূজনীয় হয়ে থাকবেন।
12ই জানুয়ারি মার জন্মদিন, 23শে জানুয়ারি আবার জেঠুর জন্মদিন। একটা বিবেকানন্দের জন্মের দিন, হ্যাঁ,
হ্যাঁ, 12ই জানুয়ারি আমার বিবেকানন্দের জন্মদিন এবং আমাদের
আর জেঠুর আবার নেতাজির জেঠু।
সুভাষ চক্রবর্তী তার জন্মদিন হচ্ছে এই 23শে জানুয়ারি। তাই আমরা কেউই জন্মদিন পালন করা পছন্দ করি না এই বয়সে এসে, তাও ওই একটু করলে ভালোই লাগে, ভালো লাগে, কিন্তু ভেতর ভেতর মুখে প্রকাশ করি না, কিন্তু ভালো লাগে।
হ্যাঁ জানি তো, ভালো লাগে, ওই জন্যই তো করা। রমনার ছোট্ট অনুষ্ঠান সেরে আমরা চলে এসেছি আমাদের পাড়ায়, যেখানে দুর্গাপুজো হয়েছিল। সেখানে প্রতি বছর আমরা এখানে পতাকা উত্তোলন করি। পাড়ার সমস্ত বাচ্চারা মিলে, আমরা সবাই মিলে প্রতি বছরের মতো এবছরও পতাকা উত্তোলন করেছি এবং বাচ্চাদের মধ্যে এখানে লজেন্স বিতরণ করা হয়েছে। তো আমরা চলে এসেছি বাড়ি। আমাদের অনুষ্ঠান এবছরের মতো এখানেই শেষ। আমাদের রমনার অনুষ্ঠান হলো, পতাকা উত্তোলন, বাচ্চাদের হাতে লাড্ডু বিতরণ হলো, জাতীয় সঙ্গীত গাওয়া হলো। আমাদের পাড়াতেও সেমভাবেই হলো, জেঠুর birthday টাও ছোট্ট করে সেলিব্রেট করা হলো। তোমরা সবটাই দেখলে। তো আমাকে কমেন্ট করে জানিও যে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানগুলো তোমাদের কীরকম লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর আজ তাহলে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আজকের দিনটা খুব ভালোভাবে পালন করো সবাই। সামনে আবার 26শে জানুয়ারি আসছে, সেই দিনটাও ভীষণ পালনীয় একটা ভালো দিন, সেই দিনটাও খুব ভালোভাবে পালন করো সবাই মিলে।
তো আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকো, নমস্কার।